আর সন্তান জন্মগ্রহণ করার পরে আরো হচ্ছে বারোটি। ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ একজন স্বামী থেকে তার স্ত্রীকে সৃজন করেছি, সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করলেন স্বামী থেকে স্ত্রীকে? মুফাসসিরিনে কেরামগণ বলেন, যাতে করে স্বামী এবং স্ত্রীর মধ্যে পরিপূর্ণভাবে ভালোবাসা সৃষ্টি হয়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা। আমি আল্লাহ তাআলা এই স্ত্রী থেকে সন্তান, এর থেকে নাতি নাতনি আমি আল্লাহ তাআলা সৃজন করেছি, সৃষ্টি করেছি। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুআরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়াখলুকু মা ইয়াশা। আমি আল্লাহ তাআলা যা চাই তাই সৃজন করি, আমি আল্লাহ যা চাই তাই সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ তাআলা যাকে চাই তারে কন্যা সন্তান দান করি। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউস সুকুর, আমি আল্লাহ যাকে চাই তাকে আমি ছেলে সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম সুখরানা ওয়া ইনাসা, আবার আমি আল্লাহ যাকে চাই ছেলে মেয়ে উভয়টি আমি আল্লাহ দান করি। আবার আল্লাহ বলেন, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আবার আল্লাহ যারে চাই ছেলে মেয়ে একটাও না দিয়ে তারে পরীক্ষা করি। তাহলে এবার আমার সাথে বলেন, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, ছেলে মেয়ে উভয়টি দেওয়ার মালিককে? আবার ছেলে মেয়ে একটাও না দিয়ে পরীক্ষা করনেওয়ালা মালিক হলেন আল্লাহ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুআরার উনপঞ্চাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বললেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আল্লাহ তাআলা বললেন, আমি যাকে চাই কন্যা সন্তান দান করি। এরপরে আল্লাহ তাআলা বললেন, আমি যাকে চাই পুত্র সন্তান দান করি।
মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মেয়ের কথা বলেছেন, তারপর ছেলের কথা বলেছেন। কেন জানেন? এজন্যই বলেছেন, যেই মায়ের গর্ভ থেকে প্রথম সন্তান কন্যা সন্তান হবে, ওই মাটা হচ্ছে সৌভাগ্যশীল মা এবং পূর্ণময়ী নারী। বলেন না সুবহানাল্লাহ। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত নন্না। কন্যা হলো সবচেয়ে দামি, কন্যা হলো সবচেয়ে দামি হীরামতি পান্না, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত নন্না, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত নন্না। এজন্য কন্যা সন্তান দেওয়ার মালিককে বলেন? এজন্য এই মাদ্রাসায় যারা নিজেদের কন্যা সন্তান দিয়েছেন, আপনারা পিছনে পড়ে যান নাই। কন্যা সন্তানটারে আপনি যদি সুন্দরভাবে লালন পালন করেন, কন্যা সন্তানটারে আপনি যদি সঠিকভাবে লালন পালন করেন, আপনার জন্য ফজিলত রয়েছে। কি ফজিলত রয়েছে এ ব্যাপারে আপনাদের সামনে তিনটা হাদিস বলবো, তিনটা হাদিসের সার নির্যাস বলো। এক নম্বর হলো তাখরিজে মুসনাদের তিরিশ নম্বর খণ্ডের চুরানব্বই নম্বর পৃষ্ঠা, দুই নম্বর হলো তিরমিজি শরীফের উনিশশো চোদ্দ নম্বর, তিন নম্বর হলো তিরমিজি শরীফের উনিশশো বারো এবং ষোলো নম্বর হাদিস আপনাদের সামনে পেশ করব। তাখরিজে মুসনাদ মুসনাদের তিরিশ নম্বর খণ্ডের চুরানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে একজন কন্যা সন্তান দান করেছে, আর ওই আল্লাহর বান্দাটা তার কন্যা সন্তানকে ইসলামী সংস্কৃতি সভ্যতায় বড় করে তুলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু বলেন, ওই এক কন্যা সন্তানের কারণে ওই বাবা আল্লাহর জান্নাতের ভিতরে যাইবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো তিরমিজি শরীফের উনিশশো চোদ্দ নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি ওয়া আশারা বিউসবুআইহি। আল্লাহর নবী বলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন কন্যা সন্তান দান করেছেন, আর ওই আল্লাহর বান্দাটা তার কন্যা সন্তানদেরকে ইসলামী সংস্কৃতি সভ্যতায় বড় করে তুলবে, ওই বাবার জন্য আল্লাহর নবী বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর ওই দুই কন্যার বাবার বাবা একসাথে জান্নাতের ভিতরে থাকবো।
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আশারা বিউসবাইহি, এই দুইটা আঙ্গুলের মাঝে যতটুকু দূরত্ব থাকে, আমি আর ওই দুই বাবার কন্যা, ওই দুই কন্যার বাবা এরকম পাশাপাশি জান্নাতের ভিতরে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বর্ণনা করেছেন, যেটা তিরমিজি শরীফের উনিশশো বারো এবং উনিশশো ষোলো নম্বর হাদিস বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان له ثلاث بنات فأحسن صحبتهن واتقى الله فيهن فله الجنة। আল্লাহর নবী বলেন, যাকে আল্লাহ তাআলা তিনজন কন্যা সন্তান দান করেছে আর সে তাদের সাথে উত্তম আচরণ করলো, ভালো আচরণ করলো, তাদের হকের বেলায় আল্লাহকে ভয় করলো, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য, তিন কন্যার সন্তানের বাবার জন্য আল্লাহ জান্নাতকে ওয়াজিব করিয়া দেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য তিন কন্যা সন্তান লালন পালনের ফজিলত শুনলেন। তবে একটা শর্ত, কয়টা শর্ত বলেন ভাই? একটা শর্ত, সেটা হচ্ছে আপনার মেয়েকে ইসলামী সংস্কৃতি সভ্যতায় বড় করে তুলতে হবে, তাহলে আপনি জান্নাত পাবেন। অন্যথায় যদি আপনার মেয়েটা ফজরের নামাজ পড়ে না, বাবা আপনি কোনো কিছুই বললেন না, জোহরের নামাজ পড়ে না, বাবা আপনি কোনো কিছুই বললেন না, আসরের নামাজ আপনার মেয়ে পড়ে না, আপনি কোনো কিছুই বললেন না, মাগরিবের নামাজ পড়ে না, আপনি কোনো কিছুই বললেন না, এশার নামাজ পড়ে না, বাবা আপনি কোনো কিছুই বললেন না, আপনার মেয়েটা বেপর্দা হিসেবে বাহিরে যাচ্ছে, আপনি কোনো কিছুই বললেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন বাবা হচ্ছে দাইয়ুস, আর দাইয়ুসের জন্য জান্নাত হচ্ছে হারাম। এমন কন্যার বাবা হওয়ার কারণে এই কন্যায় ওই মেয়ে, ওই কন্যাটাই ওই বাবাকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। এজন্য কন্যা সন্তানকে আমরা যদি বড় করতে চাই তাহলে ভালো করে বড় করতে হবে। ইসলামী সংস্কৃতি।